আলিশাকে মিস করো না আপু? হ্যাঁ, আলিশাকে আমি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশাকে আমি মানে কারোর কাছে জিজ্ঞেস করি যে এটা নিয়ে কোনো ইস্যু হোক। আমি চাচ্ছি যে আমি সব দিক থেকে মানে টোটালি ইয়ে করতে। আমি রিয়াকে আর কি বলছি পার্সোনাল ভাবে যে আলিশার খোঁজ খবরটা যদি নেওয়া যায় কোনোভাবে তাহলে নিস, কারণ আলিশাকে প্রথমে আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া একমাত্র শুধু আল্লাহই জানে আর আমি জানি। আলিশাকে এখনো দেখলে আমার হচ্ছে কান্না আসে। আজকে হচ্ছে দেখছি যে ঝুটি করছে এরকম ছোট ছোট, তো এখানে দেখে মন চাইছে যে একদম কোলে জড়ায়নি, যে কোলে নিয়ে আলিশাকে। যাই হোক, আলিশাকে আমি অনেক বেশি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশা পারপাসে ওখানে আমি ফোন দিব আর আমার এই ফোনটা নিয়ে এখানে নানান ধরনের কথাবার্তা কি শুরু হবে, চাই না আমি। আজকের ছবিটা দেখে এত মন চাইছে যে কোলে নিই। আলিশার দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড। আমি 3টা ব্রাশ কিনে রাখছি, তারপর হইতেছে পেস্ট কিনে রাখছি। আলিশার কবে একটা দাঁত উঠবে আমি সেই দাঁতটাই রেগুলার ব্রাশ করবো। খারাপ লাগে কারণ আলিশাকে নিয়ে মানে আলিশাকে দেখা যেত কি আমি মানে চুম্মা দিতে পারতাম না আলিশাকে, মানে আলিশা একটু ছটফট করতো, দেখা যেত কি আমি আলিশাকে যাইতে ধরে তারপর হয়তো চুম্মা দিতাম। এই জিনিসগুলো আমি অনেক মিস করি মাঝে মাঝে, যে ওরে নিয়ে আমার এতই, তারপর চুল নিয়ে যে ওর কবে আমি ঝুটি করতে পারবো। আমি হচ্ছে তুলির এত বড় বড় আর কি বক্স কিনছি, দেখছিস না, যে তুলিগুলো দিয়ে আমি আলিশার ঝুটি কাটবো, আর এখন দেখি আলিশা ঝুটি কাটতে পারে, অথচ আমি নাই, আমি ধরে দেখতে পাই না যে আলিশার ঝুটিগুলো। আমি হচ্ছে আলিশার একদম ছোটবেলা থেকে আমি আলিশার ছবি কালেক্ট করতাম, মানে আমার ফোন যে ছিল সেখান থেকে। তো ওই ছবিগুলো আমি হচ্ছে তিশার ফোনে, যখন আর কি আমার ফোনটা সেল করা হয় তখন হচ্ছে তিশার ফোনে দিয়ে রাখি যে আলিশার ছবিগুলো কিন্তু আমার লাগবে। তো আমার লাইফটা যদি দেখে থাকে আমি বলবো যে আলিশার আর আয়েশার যে ছোটবেলার যে ছবিগুলো আছে অবশ্যই যেন রিয়াকে পাঠিয়ে রাখে, রিয়ার ফোনে যেন হোয়াটসঅ্যাপে আর কি ডকুমেন্ট করে দিয়ে থাকে, কারণ ওই ছবিগুলো আমার কাছে অনেক অনেক মেমোরি। এমনও ছবি আছে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার পেটের উপরে আলিশা এভাবে বসে আছে। তারপর হচ্ছে আবার আলিশা যেদিন প্রথম আর কি উপর হয়ে শুয়েছে, মানে এভাবে ওরকম একটা ছবি আছে আলিশার। এই সব ছবিগুলো আমি আর কি রাখতাম। তারপর আলিশাকে যখন আর কি আম্মু আর কি নেংটু করে গোসল করাইতো, ওই ভিডিও আছে 2টা না যেন 3টা, ওই ভিডিওগুলো আর কি আমার কাছে ছিল। মানে ওগুলো হচ্ছে আমি ফোন আর কি একটা থেকে একটা, মানে আমি আমার ওই যে গোলাপি ফোনটা আমাকে তোমাদের ভাইয়া গিফট করছিল সেই ফোনটার মধ্যে নিয়েছিলাম, আবার আইফোনে রাখছিলাম। মানে আমি ব্যাকআপ হিসাবে রাখি যে কোনোটা যদি ডিলিট হয়ে যায় এটা তো পাবো, এটা ডিলিট হয়ে গেলে এটা তো পাবো। রিয়ার কাছে আছে আলিশার ছবিগুলো, দুই একটা আছে, সবগুলো নাই।
মানে যেগুলো আমি নিজে নিছি।
কান্না করো না আপু। না আপু, কান্না করি না। আজকে যখন কি দেখছি যে এরকম ঝুটি দুইটা ঝুটি করছে, আর চারটা না যেন পাঁচটা ছবি আর কি দেখি, তখন আমি বলছি যে এই ঝুটিগুলো করার জন্য আমি কত অপেক্ষা করছি যে কবে ঝুটি করতে পারবো। একদিন করে ছবি তুলছিলাম, কিন্তু ওই দিন ছোট ছোট চুল তো ব্যথা পাবে, যার কারণে ঝুটি করে ছবিটা তুলে আর কি ডিলিট করে দিয়েছি। ওই ছবিগুলো আমার কাছে নাই এখন। সব ছবি রিয়া তোমার টিস্যু দাও তো। সবগুলো ছবি হচ্ছে ওই তিশার ফোনে আছে, আমি সবকিছু নিয়ে রাখছি, কিন্তু ওগুলো আর কি নেওয়া হয়নি। আমি দেখি রিয়াকে দিয়ে বলবো যে ওই ছবিগুলো যেন পাঠায় দেয় তিশা। আয়েশের হচ্ছে কম ছবি, আয়েশের হচ্ছে কম ছবি, কারণ আয়েশের ছবিগুলো আমি হচ্ছে যে স্ন্যাপচ্যাটে আর কি তুলতাম, কিন্তু আলিশার ছবিগুলো হচ্ছে ফোনের ছবি, যেগুলো হচ্ছে আমি রাখতাম।